Hello বন্ধুরা, গুড মর্নিং, নমস্কার, প্রণাম আপনাদের। আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভালো আছেন। ঈশ্বরের দয়ায় আমিও ভালো আছি। এখন বাজে আটটা পনেরো। যে ঘড়িতে করিনি, অনেক ভোরে উঠেছি কিন্তু আমি ভিডিও করিনি। এখন আমি চা থেকে শুরু করলাম আমার ভিডিও। এই যে চা খাবো, দেখুন শুকিয়ে গেছে রুটিটা হাওয়াতে, একদম খড়খড় করছে। চা আছে, চা খাবো। বাসি পাট হলেও কিছু বাসন ধোয়া, মাসি আজও আসে নাই। এবার কাপড় কাচবো। চলুন বাইরের দৃশ্য, তারপরে চাটা খাবো। বাইরে কি রোদ, রোদে মনে হচ্ছে যে মানে থাকবোই না। সানস্ক্রিনটা লাগালাম, দেখুন বন্ধুরা আমার কালো ছোপগুলো চলে গিয়েছে, অনেক চলে গিয়েছে। আমি একটা ডে ক্রিম লাগাই, অ্যামওয়ের ডে ক্রিম বি ব্রাইটের, ওইটাতে আমার এই কালো ছোপগুলো চলে গেছে। আর আমি প্যাক ট্যাক লাগাই সবসময়, মুখে যত্ন করি। মুখে যত্ন করলে দেখবেন আপনার দাগ টাগ কিছু থাকবে না। ঠিক আছে বন্ধুরা, এবার খাই আমি চা। হুম, আর একটা কথা বলি, আজকে কিন্তু আজকের ভিডিওতে কিন্তু রাহুলের জন্মদিনের ভিডিও দেবো। হ্যাঁ, তারা বাইরে দুর্গাপুরে গিয়েছিলো, তারা খাওয়া দাওয়া করেছে, এগুলো যা যেটুকু কভার করেছে ওরা দিয়েছে আমাকে ভিডিওটা, সেইটুকুই আমি কভার করে আপনাদের দেবো। হ্যাঁ, আপনার ভিডিওটাতে ভালোবাসা দেবেন রাহুলের জন্মদিনের। ঠিক আছে বন্ধুরা, আজকে কিন্তু ভিডিওটা পাবেন, আজকে দেখবেন, আপনাদের ভালো লাগবে। ঠিক আছে, ঠিক আছে, আপনারা সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, কোথাও যাবেন না কিন্তু। ঠিক আছে, এই যে রান্না করে চলে এলাম, এখন ভাত চাপানো আছে। এই যে যে চা হলো, লাল চা, সেই জন্য লাল চা হলো। বাইরে মাসি এসেছে আলতা পরাইতে, চলুন দেখি। আজকে কতদিন পর আলতা পরাইতে, কতদিন পর এলে আলতা পরাইতে?
বৌমা।
হ্যাঁ বলো, কতদিন পর এলে আলতা পরাইতে তুমি?
হ্যাঁ, তা আমি তো আছি তো, ওই তো সেদিন আগে মাসে মাকে দিদিকে কেটে গেল।
আমি ছিলাম না নাকি?
হ্যাঁ, তুমি ছিলে না।
হ্যাঁ,
আবার সেদিন রাস্তাতে দেখালো তো চলে যাচ্ছিল মেয়ের।
ও সেই সেই দিন, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ।